সালাম রহমতুল্লাহ।
কি চুলা নিয়ে আসছেন, একেবারে ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে।
এটা হচ্ছে জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা।
হ্যাঁ, লাকড়ির ম্যাজিক চুলা, মানে এটা হচ্ছে কোনো গ্যাস লাগবে না, লাকড়ি দিয়েই চলবে শুধু।
জি, গ্যাসের দিন শেষ, এখন আরিফ ভাইয়ের লাকড়ির চুলার বাংলাদেশ।
আচ্ছা, মানে গ্যাসের একেবারে দিন শেষ। মানে গ্যাস নিয়ে আমরা কিন্তু অনেক টেনশনে থাকি।
জি,
আবার দেখা গেছে বোতলের গ্যাস যেটা নাকি অনেক মানে রিস্ক থাকে, একটা বিস্ফোরণ হতে পারে। তারপর মাসে দেখা গেছে অনেকের দুইটাও সিলিন্ডার লাগে। তো সেটা সেই দিন কি মানে সেই টেনশন আর লাগবে না।
সেই দিন শেষ, এখন মানে সারা বাংলাদেশে ব্যাপক চাহিদাপূর্ণ চুলা হচ্ছে এই যে আরিফ ভাইয়ের লাকড়ির ম্যাজিক চুলা।
আচ্ছা, হ্যাঁ, আরিফ ভাইয়ের লাকড়ির ম্যাজিক চুলা।
ম্যাজিক চুলা সারা বাংলাদেশে হাজার হাজার মাদ্রাসা, হোটেল, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানায় আমার এই চুলা এখন চলতেছে।
আচ্ছা, এখানে হ্যাঁ, আচ্ছা,
এই চুলা যদি আপনারা ব্যবহার করেন, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ী যারা আছেন তাদের জ্বালানি সাশ্রয়ী হবে 70% পর্যন্ত।
হুম, হ্যাঁ, 70% পর্যন্ত।
জি, যার সারা মাসে লক্ষ লক্ষ টাকা গ্যাস সিলিন্ডারে খরচ হয়, তাদের 15 থেকে 20 হাজার টাকা লাকড়ি হলে সারা মাস তারা ব্যবহার করতে পারে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি শুধুমাত্র হোটেল বা মাদ্রাসা, রেস্টুরেন্ট এগুলাতেই ব্যবহার করবে?
আমার এখানে বাসাবাড়ি, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা সহ যত বড় চুলার প্রয়োজন হয় আমার নিজের কারখানা থেকে আমি তৈরি করে দেব ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, হ্যাঁ, মানে বড় বড় চুলাও যদি দরকার হয়, যেমন আপনার পিছনে আছে দেখতে পারতেছি, হ্যাঁ, অনেক বড় বড় চুলা।
হ্যাঁ, এই যে দেখেন 28 ইঞ্চি চুলা, যাদের একসাথে 40-50 কেজি রান্নার প্রয়োজন হয় তাদের জন্য চুলা রয়েছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এরপরে এর বড় চুলা যাদের লাগবে আমার সাথে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা তৈরি করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, হুম, মানে যত বড় চুলাই লাগুক আপনার সাথে কন্টাক্ট করলে সেই বড় চুলা তারা নিতে পারবে।
জি
আচ্ছা আচ্ছা, তাহলে সেটা সময় সাপেক্ষে কথা বলে তারপর আপনার সাথে নিতে হবে।
জি,
আচ্ছা, এইবার বলেন যে এই যে চুলাগুলো আমি দেখতেছি একেবারে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, এইটা কি কি সাইজের চুলা এখন আপনার সামনে আছে এবং এইটা কিভাবে কিভাবে ব্যবহার করতে হয়?
আমার এই প্রতিটি চুলার সাথে আপনি দেখেন সামনে থেকে যে ছোট একটা 12 ভোল্টের ফ্যান থাকে।
হুম, ছোট একটা 12 ভোল্টের ফ্যান আছে।
জি, এই ফ্যানটা ব্যবহার করার দরুন আমার এই চুলায় ধোঁয়াকালি থাকবে না।
আচ্ছা, হুম, ধোয়া কালি থাকবে না।
দেখেন, হ্যাঁ আমরা কিন্তু লাইভে আছি, দেখেন এখানে কোনো ধোঁয়াকালি দেখা যাচ্ছে?
হ্যাঁ, না না না,
কাঠ যেহেতু জলে হালকা কিছু থাকে যেটা ক্যামেরাও ধরা পড়ে না, খালি চোখেও ধরা পড়ে না।
হ্যাঁ, ধরা পড়ে না।
মানে কাঠ জলে হালকা কিছু ধোঁয়া বা কালি থাকে, যেটা আমরা দেখেন পাতিলে হালকা কালি ধরা পড়ছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে ফ্যানটা কোথায় আছে বা এই ফ্যানটা কিভাবে চালাবে, কিভাবে কি কানেকশন, সবকিছু একটু বিস্তারিত আমার ভিউয়ার্সদের জন্য একটু বলে দেন ভাই।
এই যে দেখেন আমরা প্রতিটি চুলার সাথে একটা একটা করে ফ্যান দিয়েছি।
আচ্ছা,
এই ফ্যানটা কন্ট্রোল করার জন্য আমরা একটা রেগুলেটর দিয়েছি।
রেগুলেটরও আছে।
আপনি দেখেন আমার চুলায় গ্যাসের চুলার চাইতে 1.5 গুণ হিট বেশি আগুনের।
হ্যাঁ, আমি তো কাছে যাইতে পারতেছি না।
পানিগুলো কিভাবে বলক আসতেছে দেখেন। এখন যখন ভাত বলক আসে বা অনেক সময় আমাদের চুলা কমানোর প্রয়োজন হয় তখন আমরা এই রেগুলেটরটা কমায় দিব আর লাকড়ি পরিমাণে কম দিব।
হ্যাঁ হ্যাঁ, মানে গ্যাসের চুলায় আমরা যে একটা চাবি থাকে আমি বাড়াতে কমাতে পারি, সেটা এটা সিস্টেম এটাতে আছে।
হ্যাঁ, সেম সিস্টেম আমার এই চুলায়ও আপনি আগুনের তাপ কম বেশি করতে পারবেন। আমরা এখন আগুনটা কমিয়ে দিয়েছি। এই যে প্রতিটা চুলার সাথে এই সিস্টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এইটার মধ্যে ফ্যানটা আছে।
জি জি।
আচ্ছা,
আপনি যদি এই ফ্যানটা সারা মাস ব্যবহার করেন তাহলে 15 থেকে 20 টাকা বিদ্যুৎ বিল আসবে।
হ্যাঁ, মাত্র।
জি, বাংলাদেশে ব্যাপক লোডশেডিং, এই লোডশেডিং এর জন্য আমরা নিয়ে আসছি এই যে এখন ধরেন কারেন্ট চলে গেল, তখন এই যে রিচার্জেবল ব্যাটারি আমরা দিয়ে দিব সাথে, এই রিচার্জেবল ব্যাটারির মাধ্যমে আপনি এই ফ্যানটা চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হ্যাঁ, মানে এই যে যদি লোডশেডিংও হয়ে যায় সেক্ষেত্রে এইখানে জাস্ট এই রিচার্জেবল ব্যাটারি এইখানে কানেকশন দিয়ে দিবে, তাইলে আমি ওই যে লোডশেডিং যখন হবে, বিদ্যুৎ যখন থাকবে না, তখন আমি এটা ইউজ করতে পারবো।
হ্যাঁ, কারেন্ট চলে যায়। জি জি, এই চুলা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, তাহলে এটা কতক্ষণ ব্যাকআপ দিবে ভাইয়া?
এই চুলাটা আপনার এই ব্যাটারি 1 ঘন্টা ব্যাকআপ দিবে, 1 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ, 1 ঘন্টা। 1 ঘন্টা তো অনেক সময়।
জি, আবার এটা চার্জ করার জন্য আমরা এই যে এরকম একটা কানেক্টর দিয়ে দিব।
আচ্ছা, তাহলে এটা আবার চার্জ করা যাবে? হ্যাঁ, আচ্ছা, হুম,
আমরা এক মাথায় চার্জারের লাইন দিলাম, অপর মাথায় আমরা এই যে ব্যাটারির কানেকশন দিয়ে দিলাম।
হ্যাঁ,
এই যে এখন ব্যাটারি চার্জ হচ্ছে, ব্যাটারি চার্জ হচ্ছে,
ব্যাটারি কানেকশন দিয়ে দেবে, চার্জ হচ্ছে। আচ্ছা, এটা চার্জ ফুল চার্জ হতে কিরকম সময় লাগতে পারে ভাইয়া?
2 থেকে 2.5 ঘন্টা সময় লাগবে ফুল চার্জ হতে।
আচ্ছা আচ্ছা, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতে পারে। তাইলে এইটা হচ্ছে আপনি যখন চালাবেন এই যে ফ্যানের সাহায্যে আপনারা চালাবেন, রেগুলেটর দেওয়া আছে, আপনারা চুলার তাপ আগুনটা কিন্তু বাড়াতে কমাতে পারবেন। এবং এইটা যদি বিদ্যুৎও চলে যায় আপনারা কিন্তু এই যে এই চার্জার ব্যাটারির মাধ্যমেও কিন্তু আপনারা চালাতে পারবেন। মিনিমাম 1 ঘন্টা কিন্তু আপনারা চালাতে পারবেন। 1 ঘন্টা কিন্তু অনেক সময়, কারণ যে পরিমাণ আগুন এটা থেকে বের হচ্ছে 1 ঘন্টার মধ্যে কিন্তু অনেক কিছু আপনারা রান্না বান্না করে ফেলতে পারবেন।
আপনি 2 থেকে 3টা আইটেম সুন্দরভাবে 1 ঘন্টায় পাক করতে পারবেন।
হ্যাঁ, রাইট,
আপনি দেখেন আমার সবগুলো চুলা গ্যাসের চুলার থেকে আগুনের হিট বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা একত কারণ হচ্ছে আপনার আমার চুলার সাথে একটা ফ্যান আছে, ফ্যানের মাধ্যমে অক্সিজেন দেওয়া হচ্ছে, সে কারণে আগুনের তাপ বেশি।
আচ্ছা আচ্ছা, হুম
দ্বিতীয়ত ভিতরের অংশটা লোহার বডি হওয়াতে এটা যখন আপনার ফুল হিট হবে লোহার অংশটা, তখন এটা থেকে আরেকটা তাপ সৃষ্টি হবে।
হুম, হ্যাঁ,
এই দুইটার সমন্বয়ে আগুনের তাপটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর জ্বালানি কম লাগার প্রধান কারণ হচ্ছে আমরা মাটির চুলা অথবা সিমেন্টের চুলা ব্যবহার করি, তাতে বড় বড় কয়লা থাকে।
হুম, আচ্ছা,
আর আমার এই চুলায় আপনি যত শক্ত বা যত মোটা যত বড় কাঠ দেন, এটা থেকে কোনো কয়লা থাকবে না, এটা ডাস্ট হয়ে যাবে, পাউডার হয়ে যাবে।
হ্যাঁ, কোনো কয়লা থাকবে না।
এই পাউডার হওয়া পর্যন্ত এটা আগুনের তাপ দিতে থাকবে, সে কারণে লাকড়িটা কম লাগে।
আচ্ছা, যে পাউডার হওয়া পর্যন্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে কি কি সাইজের চুলা আছে আপনার কাছে?
আর আগুন, এ হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা, যেটা এই যে আগুন জ্বলতেছে দেখেন, হ্যাঁ আগুনের দেখেন
আচ্ছা, হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা। হ্যাঁ, আচ্ছা, আর এটা কি ডাবল?
বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা, 3600 টাকা।
এটা হচ্ছে 3600। আচ্ছা,
আর এ হচ্ছে ডাবল চুলা, ডাবল চুলায় ডাবল ফ্যান।
ডাবল চুলা, ডাবল চুলা, ডাবল ফ্যান।
আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেলও ব্যবহার করা যাবে।
জি, ডাবল চুলা সিঙ্গেলও ব্যবহার করতে পারবেন, ডাবলও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
দুইটা একসাথে ব্যবহার করা যাবে, সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করা যাবে।
আচ্ছা, তাহলে সিঙ্গেলটা যদি চান বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন, চাইলে ডাবলটাও কিন্তু নেওয়া যাবে।
জি, এই যে ডাবল চুলা এবং সিঙ্গেল চুলাতে আপনি একসাথে 2-3 কেজি চালের ভাত বা তার সমপরিমাণ রান্না, এক কথায় 8-10 জন লোকের খাবার সুন্দরভাবে পাক করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাক করতে পারবেন।
সিঙ্গেল চুলা 3600 টাকা।
3600।
জি, ডাবল চুলা 5600 টাকা।
আচ্ছা, 5600।
জি
এই অল মানে অ্যাক্সেসরিজ সহই।
জি, এই সম্পূর্ণ কমপ্লিট সেট।
হ্যাঁ, কমপ্লিট সেট।
এক সেট ব্যাটারি থাকবে, একটা চার্জার থাকবে, ফ্যান থাকবে, কানেক্টর থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 3600 সিঙ্গেল আর ডাবলটা হচ্ছে 5600 টাকা।
5600 টাকা।
আচ্ছা আচ্ছা, আর এইগুলো কি সাইজ ভাই?
এ হচ্ছে যাদের একসাথে 7-8 কেজি রান্নার প্রয়োজন, মিনি হোটেল, রেস্টুরেন্ট অথবা ছোট মাদ্রাসা অথবা অনেকে মেসে খাবার খাওয়ায় অথবা আপনার বড় ফ্যামিলি, তাদের জন্য হচ্ছে এই যে 12 ইঞ্চি চুলা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 12 ইঞ্চি।
এই 12 ইঞ্চি চুলায় আপনি একসাথে 5-7 কেজি চাল সুন্দরভাবে পাক করতে পারবেন।
হুম, ওকে।
আচ্ছা, এরপর হচ্ছে কমার্শিয়াল সেক্টরে হোটেলের ভিতর সারা বাংলাদেশে মানে সবচেয়ে বেশি আমার এই যে 15 ইঞ্চি চুলা ব্যবহার হয়।
হ্যাঁ, হুম, 15 ইঞ্চি, মানে এই 15 ইঞ্চিটা চাহিদা বেশি।
কারণ বাংলাদেশ মধ্যবিত্ত দেশ আর মিডিয়াম হোটেল বেশি, মিডিয়াম মাদ্রাসা বেশি, সে কারণে একসাথে 10-12 কেজি চাল অথবা তার সমপরিমাণ রান্না, পুরি, পরোটা, সিঙ্গারা, এই সব ধরনের রান্না আমার এই চুলায় করতে পারবেন।
হুম, আচ্ছা, রাইট। হুম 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 হুম, এই চুলাই।
হ্যাঁ, সেজন্য আমার এই যে 15 ইঞ্চি চুলাটা সবচেয়ে বেশি চাহিদা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
এই চুলাটা 9500 টাকা, 9500 টাকা।
এইটা 9500, 15 ইঞ্চিটা। আচ্ছা,
এখন এই কাস্টমারের চাহিদা অনুযায়ী আমি এই ভিতরের বার্নারটা একটু বড় করে আরেকটা সাইজ করেছি, যেটা আপনি একটু সামনে থেকে দেখাবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে 15 ইঞ্চি 6 ইঞ্চি বার্নার,
15 ইঞ্চি চুলা, ভিতরে বার্নারটা হচ্ছে 6 ইঞ্চি।
6 ইঞ্চি বার্নার। হ্যাঁ, আর এখন আমি নতুন করে করছি 15 ইঞ্চি চুলা 8 ইঞ্চি বার্নার, 8 ইঞ্চি বার্নার।
আচ্ছা, হ্যাঁ, 8 ইঞ্চি বার্নার। আচ্ছা, হ্যাঁ, এইটার বার্নার হচ্ছে 8 ইঞ্চি, মানে চুলার সাইজ 15 ইঞ্চি থাকবে।
ভিতরের অংশটা বড় হতে আপনি যে লাকড়িটা একটু বেশি, যে লাকড়িটা একটু বেশি দিতে পারবেন, তাহলে আগুনটা একটু বেশি হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 1000 টাকা ব্যবধান থাকবে।
ওটা 10,500 টাকা, 1000 টাকা ব্যবধান থাকবে, 1000 টাকা ব্যবধান থাকবে।
আচ্ছা, আর এটা
আর এটা হচ্ছে 12 ইঞ্চি চুলা 7500 টাকা, 7500 টাকা।
12 ইঞ্চি 7500। আচ্ছা,
এরপর যাদের আপনার একসাথে 15-20 কেজি চাল অথবা তার বেশি রান্নার প্রয়োজন হয়, তাদের জন্য রয়েছে 18 ইঞ্চি চুলা।
হ্যাঁ, 18 ইঞ্চি।
এটাতে আপনি একসাথে 15-20 কেজি চাল সুন্দরভাবে রান্না করতে পারবেন।
ওকে,
এরপর যাদের আপনার আরো বেশি প্রয়োজন 20-25 কেজি, তাদের জন্য আছে 20 ইঞ্চি চুলা, 20 ইঞ্চি চুলা।
হুম, 20 ইঞ্চি। আচ্ছা,
এই 20 ইঞ্চি চুলাতে একসাথে 20-25 কেজি চাল রান্না করতে পারবেন।
ওকে,
এরপর যাদের আরো বেশি প্রয়োজন যেমন 25-30 কেজি, তাদের জন্য রয়েছে 24 ইঞ্চি চুলা।
হুম,
এই 24 ইঞ্চি চুলাতে আপনি 30-35 কেজি চাল একসাথে রান্না করতে পারবেন, অথবা এর সমপরিমাণ যত রান্না আছে সব ধরনের রান্না করতে পারবেন।
24 ইঞ্চি। আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
এগুলো বড় বড় মাদ্রাসা, বড় বড় হোটেলে ব্যবহার হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যাদের একসাথে 50 কেজি, 40-50 কেজি চাল পাকানোর প্রয়োজন, তাদের জন্য যে 28 ইঞ্চি চুলা, দেখেন চুলার সাইজ যত বড় লাকড়ি তত বড় পরিমাণে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 28 ইঞ্চি। হ্যাঁ,
এই যে দেখেন ভেতরের অংশ বড় হবে, হ্যাঁ লাকড়িও তত বড় দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভিতরের অংশটাও বড় হবে। আচ্ছা,
এবার ইন্ডাস্ট্রিয়াল যাদের চানাচুর ফ্যাক্টরির চুলা আরো বড়, তারা আরো বড় সাইজের লাকড়ি দিতে পারবেন।
হুম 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 হুম। মানে ইন্ডাস্ট্রিয়ালেও আপনারা চাইলে এগুলো কিন্তু নিতে পারবেন। সাইজ অবশ্যই কিন্তু ভাইয়া বলে দিয়েছেন যে আপনারা সাইজ অনুযায়ী নিতে পারবেন।
হ্যাঁ, তাদের সাইজ অনুযায়ী আমরা বানিয়ে দিব।
আচ্ছা, এগুলা কি 100% এসএস এর?
হ্যাঁ, বাসাবাড়ির চুলা নন ম্যাগনেট, এগুলা আপনার চুম্বক ধরবে না, জং ধরবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা 3 বছরের বডি ওয়ারেন্টি থাকবে।
3 বছরের।
বাসাবাড়ির সিঙ্গেল ডাবল চুলা 3 বছরের বডি ওয়ারেন্টি থাকবে, আর বড় চুলাগুলো 1 বছরের বডি ওয়ারেন্টি থাকবে।
হুম, আচ্ছা, 1 বছরের বডি ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, এখন আপনি আসেন যে আমরা এই চুলাগুলো কিভাবে তৈরি করি আমার কারখানায়, এটা আমরা দর্শকদেরকে দেখাবো।
ওকে, হ্যাঁ, আচ্ছা, আমরা এখন আপনাদেরকে কিন্তু তার কারখানাটা দেখাবো যে কিভাবে তৈরি করা হয়।
হ্যাঁ, আসেন আমরা দেখি।
হ্যাঁ, সেটা কিভাবে তৈরি করে দেখেন।
এ হচ্ছে আমাদের স্পট মেশিন।
Spot machine.
হ্যাঁ, এসএস জ্বালাই করা হচ্ছে।
আচ্ছা,
এই মেশিনের মাধ্যমে বাসাবাড়ির চুলাগুলো এসএস এর কাজ করা হচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আমরা এই ডাবল চুলার কাজ চলতেছে।
ডাবল চুলা।
হ্যাঁ, এগুলো ডাবল চুলা তৈরি হচ্ছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, দেখেন।
হ্যাঁ, সামনে আসেন, এ হচ্ছে আমাদের চুলার বার্নার গুলো এখানে রেডি হচ্ছে।
হুম, মানে বার্নার গুলা রেডি করতেছে, ঝালাই করতেছে।
হ্যাঁ, মোটা মোটা লোহা দিয়ে আমরা এই বার্নার গুলো তৈরি করে থাকি।
হ্যাঁ,
এই যে বার্নারের কাজ চলছে এখানে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে আমাদের বাজ মেশিন।
হুম,
এই মেশিনের মাধ্যমে আমাদের এই চুলার যাবতীয় মালামালগুলো বাজ করা হয়।
ওকে,
যাবতীয় সমস্ত মেশিনগুলো আমার কারখানায় আছে। এই চুলা মানে তৈরি করার জন্য যত মেশিনের প্রয়োজন সমস্ত মেশিন আমার কারখানায় রেডি আছে।
হুম,
এই যে ড্রিল মেশিন, এই যে বার্নার গুলো ছিদ্র করা হচ্ছে, এই যে বার্নার গুলো সূক্ষ্মভাবে দেখেন ছিদ্র করা হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে ছিদ্র করে।
হ্যাঁ, এই দক্ষ মিস্ত্রির মাধ্যমে আমরা এই চুলাগুলো এখানে আমার নিজের কারখানায় তৈরি করে থাকি।
আচ্ছা, হুম, আচ্ছা, ওকে,
এই যে দেখেন আমাদের এখানে 22 ইঞ্চি চুলা রেডি হচ্ছে।
হ্যাঁ, 22 ইঞ্চি।
হ্যাঁ, এটা হচ্ছে 22 ইঞ্চি চুলা।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই দেখেন এপাশে আরো আমাদের চুলার কাজগুলো হচ্ছে।
হুম,
এই যে মিস্ত্রি আমাদের চুলাগুলো কিভাবে তৈরি করছে নিজেদের কারখানায়।
হ্যাঁ, ওকে,
যারা এই চুলা নিয়ে বিজনেস করতে চান তারাও আমার থেকে চুলা নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, বিজনেস করতে পারবে আপনার থেকে সরাসরি।
হ্যাঁ, আরেকটা আমার এখানে সুযোগ আছে যে বিনা পুঁজিতে আপনারা যদি চান আমার এই চুলা নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন।
হুম হুম,
অসংখ্য আমাদের ড্রেস সেলার আছে, সেলার আছে, তাদের কোনো পুঁজি নেই, তারা অনলাইনের মাধ্যমে অ্যাড দিয়ে বা বিভিন্ন জায়গায় যেয়ে প্রচার করে এরপরে মাসে 40-50 হাজার টাকা আমার এখান থেকে ইনকাম করতেছে।
বিনা পুঁজিতে। আচ্ছা আচ্ছা, হুম, মাশাআল্লাহ। আচ্ছা, তাহলে এই যে যদি এখন এই চুলাগুলা নিতে হয় বা সরাসরি যদি আসতে হয়, সেই অ্যাড্রেসটা আর নিয়মটা যে কিভাবে নিবে, ঘরে বসে যদি কেউ নিতে চায় কিভাবে নিতে পারে?
আর আমাদের কারখানা হচ্ছে, আপনার কারখানার ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালয় স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে আসতে আপনি স্টাফ কোয়ার্টার, মৌচাক, সানারপাড়, চিটাগাং রোড, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই লোকেশনে আপনারা আসতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা
অথবা আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আচ্ছা।
আপনি ঘরে বসে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
হুম
বাসাবাড়ির চুলার জন্য 300 টাকা আর হোটেল মাদ্রাসার চুলার জন্য 500 বা 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে দিবেন।
হুম। আচ্ছা
আমরা আপনার ঠিকানায় মাল পৌঁছে দিব।
আচ্ছা আচ্ছা।
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে, আর হোটেল মাদ্রাসার চুলাগুলো আপনার উপজেলা কুরিয়ার সার্ভিসের অফিস পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাআল্লাহ, ও উপজেলা পর্যন্ত।
হ্যাঁ, উপজেলা পর্যন্ত। আচ্ছা, বাসা বাড়িগুলো হোম ডেলিভারি হবে। আর যারা নাকি বড় চুলাগুলো নিতে চাচ্ছেন তাদেরগুলা কিন্তু থানা জেলা পর্যায়ে, অফিস পর্যায়ে পৌঁছানো হবে।
আপনি একটু এপাশে দেখেন, এই যে আমরা মোটা মোটা লোহা নিয়ে আসছি এই চুলা প্রস্তুত করার জন্য।
হ্যাঁ।
এটা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
আচ্ছা।
চুলা আরো অনেকে বানায়, কিন্তু এত মোটা লোহা দিয়ে কেউ চুলা বানায় না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এ সারা বাংলাদেশ সবার সাথে চ্যালেঞ্জ। এখান থেকে আপনি যদি ভালো একটা মাল নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ। আচ্ছা, যদি ভালো প্রোডাক্ট নিতে হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা আরিফ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু অবশ্যই অথেন্টিক প্রোডাক্টটাই আপনারা পাবেন দর্শক।
জি, আপনার চাহিদা মতো আমরা চুলা তৈরি করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, চাহিদা মতোই কিন্তু। এই যে দেখেন, গ্যাসের বিকল্প লাকড়ির ম্যাজিক চুলা কিন্তু এখানে লেখাই আছে। সবাই কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনেও কিন্তু নাম্বার দেওয়া থাকবে।
জি, আমাদের এই নাম্বার যদি সঠিক থাকে এখান থেকে প্রোডাক্ট কিনে কেউ প্রতারিত হবে না ইনশাআল্লাহ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আপনারা আমাদের নাম্বারগুলো মিলে এরপর অর্ডার কনফার্ম করবেন।
হ্যাঁ।
এখন অনেকে এখানে প্রতারণা করে, ভিডিও কেটে নিয়ে এরপরে প্রতারণা করতেছে।
আচ্ছা। হুম হুম হুম।
সেজন্য আবার এই পিছনের লেখাটা দেখবেন, প্লাস আমার এই নাম্বারগুলো, এই যে দুইটা নাম্বার এখানে, এই নাম্বারগুলো যদি সঠিক থাকে আপনারা প্রতারিত হবেন না, এতটুকু গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা। ওকে, তারপরেও আপনারা যারা অর্ডার কনফার্ম করবেন, অনলাইনে ঘরে বসে নেবেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমেও আপনারা ভাইয়ের সাথে দেখে প্রোডাক্ট দেখে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো ভাইয়া, এইগুলোর প্রাইস তো আমরা শুনেছি, এখন আর কোনো ডিসকাউন্ট কি আছে নাকি?
জি, এটা ঈদুল ফিতর, ঈদুল আজহা পর্যন্ত, সামনে আসন্ন ঈদুল আজহা পর্যন্ত, ভিডিও আপলোড হওয়ার পর থেকে ঈদুল আজহা পর্যন্ত আপনার এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য আমার প্রতিটি চুলায় 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ। হুম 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 হুম। হ্যাঁ, 500 টাকা ডিসকাউন্ট থাকবে আরো
হ্যাঁ, 500 টাকা প্রতি চুলায় ডিসকাউন্ট থাকবে।
প্রত্যেকটা চুলায়। মানে আমরা যা প্রাইস তো আমরা বলেছি, প্রাইসগুলো আবার একটু বলি, এটা হচ্ছে 3600।
বাসাবাড়ির সিঙ্গেল চুলা 3600 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে আপনার ভিডিও উপলক্ষে।
হ্যাঁ, এখান থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, আর হ্যাঁ।
হ্যাঁ, বাসাবাড়ির ডাবল চুলা 5600 টাকা, এখানে আপনার এই ভিডিও উপলক্ষে ঈদুল আজহার আগ পর্যন্ত 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম। হ্যাঁ। হুম। ওকে।
এরপর 12 ইঞ্চি চুলা 7500 টাকা, আপনার এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য 7000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, 7500। হ্যাঁ, 7000। আচ্ছা,
তারপর হচ্ছে এই যে 15 ইঞ্চি চুলা, 6.5 ইঞ্চি বার্নার, 9500 টাকা আমাদের কন্টিনিউ রেট।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার এই ভিডিও দেখে যারা অর্ডার করবে তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
এখানে 9000 টাকা।
মানে সবগুলাতেই 500 টাকা কিন্তু আপনারা আরো ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, সমস্ত চুলাতে 500 টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক যারা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিবেন, আর যে যার যে সাইজটা লাগবে আপনারা কিন্তু ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু ভাইয়ের সাথে আপনারা যে কোনো জায়গায় সারা বাংলাদেশে ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন। আর
আর যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান তাদের জন্য চিটাগাং রোড, মৌচাক, সানারপাড় অথবা স্টাফ কোয়ার্টার, যে কোনো দিক থেকে আমাদের লোকেশন আসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
আমাদের অফিস কারখানার ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালয় স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
হুম, ঢাকা।
হ্যাঁ,
ওকে, সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন দর্শক। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
অবশ্যই।